পঞ্চান্ন বছর ধরে মাথার ভেতরেই আট সেন্টিমিটার পেন্সিল নিয়ে চলছিল এই মেয়েটি। দিব্যি স্বাভাবিক মানুষের মতোই জীবন কাটাচ্ছিল সে, কিন্তু কিভাবে তার ব্রেনে আট সেন্টিমিটার লম্বা পেন্সিল ঢুকেছিল সেটি যেন আজও স্বপ্নের মতো মার্গারেট ওয়েগনারের কাছে। কিন্তু পঞ্চান্ন বছর পর এমন এক চমৎকার ঘটে, তারপর যেন মার্গারেট Wegner নতুন এক জীবন ফিরে পায়। কিন্তু কিভাবে, আর কিভাবেই বা পঞ্চান্ন বছর পর্যন্ত সেই পেন্সিলটি মাথার ভিতরে নিয়ে সুস্থ স্বাভাবিক ছিল সে? বলছি চার বছর বয়সী মার্গারেট ওয়েগনারের কথা। উনিশশো বাহান্ন সালে জার্মানির পিকচার্স কিউ সিটিতে মার্গারেট Wegner তার মা বাবার সাথে ঘুরতে গিয়েছিলেন, কিন্তু হঠাৎই সে মাটিতে থাকা কিছু একটির সাথে হোঁচট খেয়ে নিচে পড়ে যায়। যদিও কিছুক্ষণ পর আবার নিজে থেকেই উঠে বসে, কিন্তু এরপর যা হয় তার জন্য কেউই প্রস্তুত ছিল না। মার্গারেটের চেহারার ডান পাশে প্রচুর ব্যথা হচ্ছিল, মনে হচ্ছিল কিছু একটা তার মুখ ছিঁড়ে ফেলেছে, পুরো মুখ যেন রক্তে ভরে যাচ্ছিল। ব্যথায় সে চিৎকার করছিল। তাই তো তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখনই জানা যায় মার্গারেটের হাতে থাকা আট সেন্টিমিটার লম্বা পেন্সিল তার মুখ ভেদ করে ব্রেনে ঢুকে পড়েছে। কিন্তু কিভাবে এত ছোট দুর্ঘটনায় এত বড় ঘটনা ঘটে গেল সেটা আসলেই অজানা। তবে যাই হোক, মেয়েকে তো বাঁচাতে হবে, এর জন্য করতে হবে অপারেশন। কিন্তু পেন্সিলটি ব্রেনের এমন জায়গায় ঢুকে বসে আছে যে সেখানে অপারেশন করাও সম্ভব না। তাহলে কি আর বাঁচানো যাবে না মার্গারেটকে? অবশ্যই বাঁচানো সম্ভব, তবে তাকে সারা জীবন বাঁচতে হবে সেই পেন্সিলটিকে সাথে নিয়েই। হ্যাঁ, ঠিক শুনেছেন, সেই সময় ব্রেন সার্জারি এতটা উন্নত ছিল না, আর তার ব্রেনের এমন জায়গায় গিয়ে পেন্সিলটি আটকে ছিল যে সার্জারি করে পেন্সিলটি বের করতে গেলে সার্জারি সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। তাই কোনো ডাক্তারই এই সার্জারি করার রিস্ক নিতে চাচ্ছিল না। তাই মার্গারেটের বেঁচে থাকতে হলে তার ব্রেনের সেই পেন্সিলটি নিয়েই বেঁচে থাকতে হবে। তবে পেন্সিল নিয়ে কি মার্গারেট সাধারণ জীবনযাপন করতে পারবে, নাকি তার কোনো সমস্যা হবে? এই প্রশ্নই সবার মনে ঘুরপাক খাচ্ছিল। এই প্রশ্ন মনে আসা একদমই স্বাভাবিক। পেন্সিল নিয়ে মার্গারেট পঞ্চান্ন বছর বেঁচে ছিল ঠিকই, কিন্তু এই পঞ্চান্ন বছর তার জীবন একেবারেই সাধারণ ছিল না। প্রায় তার মাথায় প্রচন্ড ব্যথা হতো, নাক দিয়ে রক্ত পড়তো, এমনকি মাঝে মাঝে সে কোনো কিছুর গন্ধও পেতেন না। তবে তার জীবন থেমে থাকেনি, সে লেখাপড়া চালিয়ে গেছেন, হয়েছেন অঙ্কের শিক্ষিকাও। উনিশশো পঁচানব্বই সালে খুঁজে পেয়েছেন তিনি তার জীবনসঙ্গী হ্যান্স আলরিচ ওয়েগনারকে। তাদের দেখা হয় এক কমন ফ্রেন্ডের পার্টিতে। পার্টির এক কোনায় বসেছিল মার্গারেট। তখনই তিনি হ্যান্সের নজরে পড়ে। হ্যান্স শান্ত স্বভাবের মেয়েটির কাছে গিয়ে বলেন, আপনি কি আমার সাথে ডান্স করবেন? কারণ সেই পার্টিতে তখন ডিস্কো চলছিল। মার্গারেটও তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু যখনই সে নাচার জন্য বসা থেকে উঠে দাঁড়ায় তখন দেখা যায় মার্গারেট হ্যান্সের চাইতে অনেক লম্বা। আসলে মার্গারেট হাই হিল পরেছিল বলে তাকে অনেক লম্বা দেখাচ্ছিল। তাই হ্যান্স তাকে বলেছিল, আপনি কি হাই হিলটা খুলে আমার সাথে নাচবেন প্লিজ? এতে মার্গারেট হেসে দেয় আর নিজের হাই হিলস খুলে হ্যান্সের সাথে নাচতে চলে যায়। এই থেকেই তাদের পরিচয়, তারপরই প্রেমে পড়া, এরপর হয়ে যায় সারা জীবনের সঙ্গী।
কিন্তু যাই হোক না কেন, সবার মনেই একটি প্রশ্ন আসছে, সেই উনিশশো বাহান্ন সালে হয়তো চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না, যার কারণে ব্রেন থেকে তার পেন্সিলটি বের করা সম্ভব হয়নি। কিন্তু এরপর পঞ্চান্নটা বছর কেটে গেল, তখনও কি সার্জারি করা সম্ভব হয়নি? বলছি বলছি আগে আরেকটা ঘটনা বলে নেই। মার্গারেট ওয়েগনারই প্রথম নন যার সাথে এমনটা ঘটেছিল। ব্রেইনে বুলেট নিয়ে চুয়ান্ন বছর বেঁচে ছিলেন এক সৈনিক। মানবদেহের সবচেয়ে সংবেদনশীল অংশ হচ্ছে ব্রেইন, আর সে ব্রেনেই যদি লাগে বুলেট তাহলে তো মৃত্যু নিশ্চিত। তবে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে মাথায় গুলিবিদ্ধ হয়েও অলৌকিকভাবে প্রাণে বেঁচে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের এক সেনা, নাম তার জেকব মিলার। নবম ইন্ডিয়ানা পদাতিক বাহিনীর ইউনিয়ন আর্মির সৈনিক ছিলেন জ্যাকব। আঠারোশো একষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধে সরকারের পক্ষ থেকে যুদ্ধের ময়দানে নেমেছিলেন তিনি। অংশ নিয়েছিলেন পশ্চিম Virginia, Corinth Passage, Kentucky Perryville, Stones River সহ একাধিক যুদ্ধক্ষেত্রে। তবে যুদ্ধের ইতিহাসে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাটি ঘটেছিল চিকামগায়। ক্যালেন্ডারের পাতায় তারিখটা ছিল উনিশে সেপ্টেম্বর আঠারোশো তেষট্টি সাল। মাত্র কেন্টাকি থেকে ট্রান্সফার হয়ে চিকামগায় এসে হাজির হয়েছিলেন জেকব। আর দ্বিতীয় দিনেই ঘটে যায় সেই আশ্চর্য ঘটনা। বিপক্ষ দল অর্থাৎ কনফেডারেট সৈনিকদের মাস্কেট থেকে একটি গুলি এসে বিদ্ধ হয় তার কপালে, ঠিক দু চোখের মাঝের অংশে। তৎক্ষণাৎই মাটিতে লুটিয়ে পড়ে জেকব। কোনোভাবে তার দেহ সরিয়ে নিয়ে যাওয়া হয় ক্যাম্পে। অবশ্য তখন দেরি হয়ে গেছে অনেকটাই। হার্টবিট প্রায় বন্ধ হয়ে গেছে মিলারের, এমনকি তার ক্যাপ্টেনও মৃত হিসেবে ঘোষণা করে দিয়েছিল তাকে। কিন্তু কেই বা জানতো মৃত্যুর মুখ থেকেও জীবনে ফিরে আসবেন তিনি। হ্যাঁ, কয়েক মুহূর্ত পরেই প্রাণ ফিরে আসে মিলারের শরীরে। এমনকি পরবর্তীতে তিনি এও জানিয়েছিলেন, অজ্ঞান হয়ে যাওয়া অবস্থায় তিনি নাকি শুনতে পেয়েছিলেন তার ক্যাপ্টেনের সেনা চিকিৎসককে বলছেন, জেকব যেহেতু মৃত, তার মাথা থেকে বুলেট অপসারণ করার কোনো অর্থই হয় না। অবশ্য অলৌকিকভাবে প্রাণে বাঁচলেও মস্তিষ্কের বুলেটের আঘাতে নষ্ট হয়ে যায় জেকবের একটি চোখ। এক চোখে সম্পূর্ণভাবে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন তিনি। জখম হয়েছিল অন্য চোখটিও। আর মাথায় বিদ্ধ হয়ে থাকা বুলেটটি, সে যুগের চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না আজকের মতো, ফলে অধিকাংশ চিকিৎসকই জানিয়ে দিয়েছিলেন বুলেটটি জেকবের ব্রেন থেকে অপসারণ করলেই অনিবার্যভাবে মৃত্যু হবে তার, শুরু হবে অনিয়ন্ত্রিত রক্তক্ষরণ। ফলে সেলাই করে দেওয়া হয়েছিল ক্ষতস্থান। শুধুমাত্র ড্রেসিং এবং ওষুধের ওপর ভরসা করেই পরবর্তী সতেরো বছর কাটিয়ে দিয়েছিলেন জেকব। সবসময় সমস্যা না হলেও মাঝে মধ্যেই অসহ্য মাথার যন্ত্রণার শিকার হতেন তিনি। একমাত্র সমাধান ছিল পেইন কিলার। শেষ পর্যন্ত আঠারোশো আশি সালে লোগানস্পোর্টের চিকিৎসক গ্রাহাম ফিচ এবং হেনরি কোলম্যান জেকবকে প্রতিশ্রুতি দেন বুলেট অপসারণ করে দেওয়ার, তবে তারাও সম্পূর্ণভাবে সফল হননি। নিষ্কাশন সম্ভব হয়েছিল বুলেটটির মাত্র এক তৃতীয়াংশ। সেই সঙ্গে অপসারিত হয়েছিল মস্তিষ্কের মধ্যে ছড়িয়ে থাকা ভাঙা করোটির হাড়ের টুকরো। এরপর প্রায় সাতাইশ বছর বেঁচে ছিলেন তিনি। উনিশশো সতেরো সালে অষ্টআশি বছর বয়সে মারা যায় জেকব। মৃত্যুর আগে নিজের ডায়েরিতে লিখে গিয়েছিলেন, প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মাথার গভীর ক্ষতটিকে দেখতেন তিনি। এই ক্ষতই নাকি হয়ে উঠেছিল তার অন্যতম পরিচয়। এমন আরো বহু সত্যি ঘটনা আছে যারা মস্তিষ্কে আঘাত নিয়েও বেঁচে ছিলেন বছরের পর বছর।
তাহলে এবার আবার ফিরে আসি মার্গারেট ওয়েগনারের ঘটনায়। শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল তার? শেষমেশ বহু বছর পর মার্গারেট ওয়েগনারেরও ব্রেন সার্জারি হয়েছিল। সার্জারিটি করেছিলেন বার্লিন জেনারেল হসপিটালের ইএনটি ডক্টর হেন্স বেলবম। তিনি এর আগেও অনেক রোগীর ব্রেন সার্জারি করেছিলেন, যাদের মধ্যে ছিল মস্তিষ্কে বুলেটবিদ্ধ রোগী থেকে শুরু করে রোড অ্যাক্সিডেন্টে গুরুতর ব্রেনে আঘাত পাওয়া রোগীও। যেদিন মার্গারেট ওয়েগনারের সার্জারি ছিল তার আগের দিন রাতে মার্গারেটের ঘুম হচ্ছিল না। মনে হচ্ছিল যেন তিনি আর বেঁচে ফিরবেন না, কারণ সার্জারিতে একটু উনিশ বিশ হলে তার চোখ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি তিনি মারাও যেতে পারেন। কিন্তু শেষমেশ তার সার্জারিটি সাকসেসফুল হয়। যদিও আট সেন্টিমিটার পেন্সিলটি সার্জারি করে বের করা সম্ভব হয়নি। বের করা হয়েছিল ছয় সেন্টিমিটারের পেন্সিল। বাকি দুই সেন্টিমিটারের পেন্সিলের অংশ ব্রেনের এমন জায়গায় চলে গিয়েছিল যে সেখান থেকে সার্জারি করা ছিল অনেক রিস্কি, হতে পারত ব্রেন ড্যামেজ। তাই ডাক্তার আর রিস্ক নেননি। পঞ্চান্ন বছর পর এই সার্জারির পর মার্গারেট Wegner যেন নতুন জীবন ফিরে পেয়েছিল, মুক্তি পেয়েছিল তার প্রচন্ড মাথা ব্যথা থেকে। তিনি সবকিছুর ঘ্রাণ পাচ্ছিলেন, আর কখনো তার নাক দিয়ে রক্তক্ষরণও হয়নি। এ যেন নতুন এক জীবন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর তাদেরকেও আশ্চর্যজনক এই ঘটনাটি সম্পর্কে জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, কোন কোন কাজগুলো অন্যান্য দেশে করা যাবে না সেই নিয়ে পিনিকপাইয়ের একটি বিশেষ ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, তাছাড়াও এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।